কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী ব্রত পালন করা হয় তা বরূথিনী একাদশী ব্রত। একাদশী ও মহাদ্বাদশী তিথিদ্বয় মনুষ্যগণের সর্বসিদ্ধিপ্রদা হয়। যাহার পরম প্রিয়া এই দুই তিথি, সেই ভগবানে আমি জানাই প্রণতি। একাদশী ব্রত যদি করে ভক্তি ভরে, তাহে ব্রতী সর্বযোগ্য ফল লাভ করে। একাদশী ব্রতের প্রার্থনা মন্ত্র। হে কেশব, আমি অজ্ঞান অন্ধকারে অন্ধীভূত হইয়া রহিয়াছি। এই ব্রত দ্বারা আপনি সম্মুখ হইয়া আমার প্রতি প্রসন্ন হউন, আমাকে জ্ঞান ও নেত্র প্রদান করুন। শ্রী বরূথিনী একাদশী ব্রত। এ ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে ভনে। কোনো এক কালে যুধিষ্ঠির নরপতি জিজ্ঞাসা করেন বাসুদেব কৃষ্ণ প্রতি, বৈশাখ মাসেতে যেই একাদশী তিথি, কি নাম তাহার হয় বলুন সম্প্রতি, আর কি প্রকার হয় মহিমা তাহার, কৃপা করি কহ মোরে ওহে গুণাধার। তবে কৃষ্ণ কহিলেন, শুনো হে রাজন, অতীব উত্তম প্রশ্ন করেছ এখন। বৈশাখের কৃষ্ণা একাদশী বরুথিনী ইহ পরলোকে মহা সৌভাগ্যদায়িনী। ইহার সাধনে প্রেমা নন্দ লাভ হয়, সর্বপাপক্ষয় তার সৌভাগ্য উদয়। ভাগ্যহীনা হলে নারী এ ব্রত প্রভাবে সকল সমৃদ্ধি লাভ করে এই ভবে। জনম মরণ চক্র হতে মুক্ত হয়, আর ভক্তি লাভ করে নাহিক সংশয়। ধুন্ধুমার ও মান্ধাতা আদি নৃপবর এ ব্রত প্রভাবে লভে বৈকুণ্ঠ নগর। অযুত বৎসর ব্যাপী তপস্যার ফল লাভ করে এক বরুথিনীতে কেবল। কুরুক্ষেত্রে এক মণ সোনা কইলে দান, এক বরুথিনী ব্রত তাহারও সমান। অশ্ব গজ ভূমি তিল স্বর্ণ অন্ন দান ক্রমে ক্রমে শ্রেষ্ঠতর শাস্ত্রের প্রমাণ। কন্যা ও গোদান শ্রেষ্ঠ অন্নদান হতে সর্বফল লাভ হয় বরুথিনী ব্রতে। বরুথিনী দিনে পূজি শ্রীমধুসূদন, বিধিমতে করে যদি রাত্রি জাগরণ। অবশ্য ব্রতীর হবে সর্বপাপক্ষয়, অন্তিমে পরমাগতি লভিবে নিশ্চয়। অতএব পাপভীরু যে জন অন্তরে যমের যাতনা হতে পরিত্রাণ করে।
এই বরুথিনী ব্রত করিবে পালন, তাহলে পাতক রাশি হবে বিনাশন। এই ব্রত কথা যেই জন শ্রদ্ধা ভরে শ্রবণ করয়ে কিংবা অধ্যয়ন করে, গোসহস্র দান ফল তাহাতেই পায়, সর্বপাপে মুক্ত হয়ে স্বর্গলোকে যায়। এমন সুযোগ পেয়ে কে আছে দুর্মতি, বরুথিনী ব্রত প্রতি না হইবে রতি। পারণ করিবার মন্ত্র। হে প্রভো, ভবদীয় প্রসাদ স্বীকারার্থ আমি পারণ করিতেছি। আপনি এই ব্রত দ্বারা প্রীত হইয়া আমাকে কল্যাণ ও ভক্তি প্রদান করুন। শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমঃ।